মাত্র 280 টাকা দিয়ে ড্রপ শোল্ডার। জি অয়, আমরার B2B। এখন আপনারার লাগি মাত্র 280 টাকা করি ড্রপ শোল্ডার। আমি এই প্রোডাক্টর আনবক্সিং ভিডিও আমি আপনারার লগে শেয়ার করছি অলরেডি, আপনারা দেখছইন, আমি কইছি যেনে পরে আমি দিরাম আপনারার ভিডিও। তো ওটি আনবক্সিং যে ভিডিও করছি ওটার টি শার্টও দেখউক্কা, 100% 180 জিএসএম। এরপরে কালারটা দেখউক্কা, সাইজ তো আর রেগুলার সাইজ আমি যেলা কই আপনারারে সবসময় ওলাউ আছে, M, L, XL, double XL, triple XL পর্যন্ত আমরার কাছে আপনারা পাইবা। আর কালার তো আর অবশ্যই দেখরা কয়েকটা কালার আছে, আপনারা আপনার চয়েসফুল কালার হকল পাইবা। প্রিন্টটা দেখউক্কা, হাতার লম্বাটা দেখবা, আর স্টিচ, ফুল স্টিচ, খুব আরামদায়ক কাপড়টা। আপনারা এগুলা চাইলে অনলাইন ডেলিভারি পাইবা। আমরার ফেসবুক পেজ আছে b2b.9899। ইভেন আমরার শপো আইলেও পাইবা। আমরার শপর অ্যাড্রেসটা আমি আবারও আপনারারে কইয়া দেই, millennium shopping city, third floor, B2B, Zindabazar point আইয়াও রাজা ম্যানশনের সামনে আইলেও আপনারা পাইবা। মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা। আপনারা যে সময় টি শার্টটা আতো পাইবা, তখন চিন্তা করবা যে 280 টাকাটা আপনারার হালাল হইছে। আর এই প্রিন্টগুলো হইছে গিয়া ভাইয়া রাবার প্রিন্ট, বুঝছেন নি? পরিয়া খুব আরাম পাইবা, আর পিনলেও খুব স্মার্ট লাগে। আমার ভাই তারা যারা পিনছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, সুন্দর লাগছে। আর আপনারা আমরার শপ ভিজিট করিয়া যাইবা, ভালা লাগবো ইনশাল্লাহ। অনলাইনে অর্ডার করবা। আসসালামু আলাইকুম।